একদিন দেরি। সেদিন সকালটা অন্য সব দিনের মতো শুরু হয়েছিল। রুবেল ঘুম থেকে উঠে মোবাইলটা হাতে নিল। সাতটা পঁয়তাল্লিশ মিনিট। অফিসে ঢুকতে হবে নয়টার মধ্যে। দেরি হলে বস খুশি হয় না। এই চিন্তাটাই প্রতিদিন তার সকালটা খেয়ে নেয়। মা রান্নাঘরে দাঁড়িয়ে বললেন, আজ একটু আগে খেয়ে যাস, তোর জন্য আলাদা করে ভাত গরম করেছি। রুবেল বিরক্ত গলায় বলল, সময় নাই মা, অফিসে লেট হচ্ছে। মা আর কিছু বললেন না, শুধু চুপচাপ প্লেটে ভাত তুলে দিলেন। রুবেল তাড়াহুড়ো করে দুমুঠো খেল, তারপর ব্যাগ কাঁধে নিয়ে বেরিয়ে গেল। সিঁড়ি দিয়ে নামতে নামতে মায়ের ডাক শুনল, রুবেল, আজকে কিন্তু সন্ধ্যায় একটু তাড়াতাড়ি ফিরিস। কথাটা শেষ হওয়ার আগেই দরজা বন্ধ হয়ে গেল। বাসে উঠে রুবেল দেখল, আজ অদ্ভুত ভিড়, রাস্তা জ্যাম, গাড়ি এক চুলও নড়ছে না। অফিসে ফোন করল, বস রাগ করলেন, সবাই ঠিকই আসে, তোমারই সমস্যা। রুবেল জানালার বাইরে তাকালো। হকারের চিৎকার, স্কুল ব্যাগ হাতে বাচ্চারা, রাস্তার ধুলো, সব কিছু হঠাৎ খুব ভারী লাগছিল। ঠিক তখনই মোবাইলে একটা কল এলো, অচেনা নাম্বার। আপনি কি রুবেল সাহেব? জি, আমি পাশের বাসার লোক বলছি। আপনার মায়ের শরীরটা হঠাৎ খারাপ করেছে। মুহূর্তে মাথা ঝিমিয়ে গেল। কি হয়েছে? হাসপাতালে নিচ্ছি, আপনি তাড়াতাড়ি আসেন। রুবেল বাস থেকে নামল, রিকশা ধরল। মনে পড়তে লাগল মায়ের অসম্পূর্ণ বাক্যটা, আজকে কিন্তু সন্ধ্যায় একটু তাড়াতাড়ি ফিরিস। হাসপাতালের করিডরে দাঁড়িয়ে রুবেলের হাত কাঁপছিল। ডাক্তার বেরিয়ে এলেন, মুখ গম্ভীর। আপনি ছেলে?
জি, আমরা চেষ্টা করেছি, কিন্তু উনি অনেক দেরিতে এসেছেন। কথাগুলো ঠিকমতো কানে ঢুকছিল না। রুবেল শুধু একটা কথাই ভাবছিল, আজ যদি একদিন অফিসে দেরি করতাম। বাড়ি ফিরতে ফিরতে সন্ধ্যা নেমে গেছে। ঘরটা অদ্ভুত ফাঁকা। রান্নাঘরে ঠান্ডা ভাত, টেবিলের ওপর একটা কাগজ, মায়ের হাতের লেখা, রুবেল, তুই সব সময় দৌড়াস। জানি তোর কাজ জরুরি, কিন্তু মনে রাখিস, অফিস অপেক্ষা করতে পারে, মা পারে না। আজ তোর জন্য পছন্দের মাছটা এনেছিলাম, সন্ধ্যায় একসাথে খাবো ভেবেছিলাম। কাগজটা ভিজে গেল। কখন যে চোখ থেকে পানি পড়েছে রুবেল বুঝতেই পারেনি। পরের দিন রুবেল অফিসে গেল না, তার পরের দিনও না। কয়েকদিন পর বস ফোন করলেন, তুমি কি চাকরি ছাড়ছ? রুবেল শান্ত গলায় বলল, না স্যার, আমি শুধু শিখছি একদিন দেরি করা কতটা দরকার। আজ অনেক বছর পর রুবেল এখন নিজেই একজন বস। কেউ দেরি করলে সে রাগ করে না, শুধু বলে, কারণটা আগে শোনাও। কিছু দেরি সময় নষ্ট করে না, কিছু দেরি মানুষ বাঁচায়। সব দেরি ভুল নয়, কিছু দেরি সারা জীবনের আফসোস থেকে বাঁচায়।